নারায়ে তাকবীর, প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগত। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো, দ্বীন ইসলামের আলো। নারায়ে তাকবীর, প্রধান বক্তার আগমন, কুড়িগ্রামের পক্ষ থেকে, মোগলবাসার পক্ষ থেকে, আলেম ওলামার পক্ষ থেকে, পরিবর্তিত মাদ্রাসার পক্ষ থেকে।
বাংলাদেশের ঐতিহ্যবাহী কুড়িগ্রাম জেলার সদর উপজেলার অন্তর্গত মোগলবাসা ইউনিয়নে অবস্থিত মালভাঙ্গা করিমুন্নেছা আদর্শ নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজিত আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের প্রিয় মোগলবাসা তথা আমার প্রিয় কুড়িগ্রামবাসী, আপনারা সবাই কেমন আছেন? আমাকেও আপনারা জিজ্ঞেস করেছেন, এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল ওয়া ফি কুল্লি মাকান। আলহামদুলিল্লাহ, মহান রব আমাকেও ভালো রেখেছেন, আমাদের সবাইকে সুস্থতার সাথে বাঁচিয়ে রেখে আজকের এই সুন্দর বরকতময় নান্দনিক এবং জান্নাতি এই আয়োজনে আমাদেরকে সামিল হওয়ার তৌফিক যিনি দান করেছেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তো তিনি কে? সেই মহান রবের জন্য হৃদয়ের সবটুকু ভালোবাসা, আবেগ, অনুভূতিকে উজাড় করে দিয়ে খুশি মনে প্রাণবন্ত আওয়াজে উচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকর আদায় করে আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সময় দ্রুত গতিতে ফুরিয়ে যাবে, এজন্য অপ্রাসঙ্গিক কথা বলে এই পবিত্র মাহফিলের বরকত আমরা নষ্ট করব না। কারণ মানুষের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ সম্পদ হলো সময়। সময়কে কাজে লাগিয়ে সম্পদশালী হওয়া যায়, কিন্তু সম্পদশালী কোনো ব্যক্তি গোটা পৃথিবীর সব সম্পদ দিয়েও জীবনের ফেলে আসা সময়কে আর ফিরিয়ে আনতে পারবে না। এজন্য আমরা বসেছি কোরআনের মাহফিলে, এখানে আমরা অহেতুক কথা বলে কোনো সময় নষ্ট করব না। আমরা আল্লাহর কোরআন থেকে হেদায়েতের নিয়তে প্রতিটি কথা বলবো এবং শুনবো। মহান রব আমাদেরকে হেদায়েতের নিয়তে বলার এবং শোনার তৌফিক দান করেন, আমরা বলি আমিন। আমরা তো কোরআনের মাহফিলে এসেছি, এটি পৃথিবীর সবচাইতে সম্মানিত কিতাব এবং এটি হচ্ছে আল্লাহর তরফ থেকে আসা মানুষের জন্য পরিপূর্ণ হিদায়াতের কিতাব। সুবহানাল্লাহ।
এই যে আমার হাতে এই কিতাব, এই কিতাবের নাম হলো কোরআন। পৃথিবীতে যে কোনো বই হাতে নিলে বোঝা যায় ওই বইটা কি সংক্রান্ত বা কি নিয়ে লেখা। যেমন মনে করেন কোনো একটা বইয়ের কাভার পেজে লেখা আছে নামাজের গুরুত্ব। এই বইটা হাতে নিলে মানুষ বুঝে এই বইটা কি নিয়ে লেখা হয়েছে, নামাজ নিয়ে লেখা হয়েছে। জাকাতের আহকাম, জাকাতের বিধিবিধান, কভার পেজের এই হেডিং দেখে বোঝা যায় এটা জাকাত সংক্রান্ত কোনো কিতাব হতে পারে। অথবা মনে করেন রিবা সংক্রান্ত, সুদ সংক্রান্ত, এভাবে যে কোনো হেডলাইন থাকলে বা টাইটেল থাকলে বোঝা যায় বইটা এই বিষয়ে লেখা হয়েছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো আমাদের অধিকাংশ মুসলমান জানেও না যে এই কোরআনের নাম কোরআন কেন, কোরআনের নাম কোরআন কেন। তা আপনি যদি কাভার পেজের উপরে নামাজ লেখা দেখে বুঝতে পারেন এটা নামাজ সংক্রান্ত, কাভার পেজে সাউন্ড দেখে বুঝতে পারেন এটা রোজা সংক্রান্ত, তো এটা কোরআন কেন? এটা কোরআন, এর কারণ আছে না? আমার দিকে তাকান, কারণ আছে না? আছে। কোরআনকে কোরআন নামকরণের দুইটা কারণ, জোরে বলেন তো কয়টা কারণ? দুইটা। নাম্বার ওয়ান, এক নাম্বার, কেউ কেউ বলেছেন কোরআন শব্দটি করউন মূল ধাতু থেকে নিষ্পন্ন হয়েছে, যার অর্থ হলো সর্বাধিক পঠিত। কোরআন হচ্ছে এমন একটি কিতাব, Quran is a book that is most read in this world. এটি পৃথিবীর একমাত্র কিতাব যা পৃথিবীতে সবচাইতে বেশি পরিমাণ তিলাওয়াত হয়। সুবহানাল্লাহ। এবং এত বেশি তেলাওয়াত হয়, আপনি জানলে অবাক হবেন, আপনি যখন রাতের বেলা ঘুমান তখনও অনেকে কোরআন তেলাওয়াত করে। আপনি যখন কাজ করেন, আপনি আপনার কাজ করেন, কিন্তু দেখা যায় পৃথিবীতে কোরআন তেলাওয়াত কখনো বন্ধ হয় না। এটা দিবানিশি 24 ঘন্টা অনবরত তেলাওয়াত চলছে এবং এটা বিজ্ঞানসম্মত বাস্তবিক কথা। জ্যোতির্বিজ্ঞান এবং মহাকাশ বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন, এই যে পৃথিবী ঘূর্ণায়মান, পৃথিবীর ঘূর্ণন গতির ফলে পৃথিবীতে যে দিনরাতের আবর্তন ঘটে, দিনরাতের আবর্তন ঘটে তো আহ্নিক গতির কারণে পৃথিবীতে রাত দিন হচ্ছে। তো এই পৃথিবীর ঘূর্ণায়মান গতি এবং আহ্নিক গতির ফলে পৃথিবীর বিভিন্ন স্থানে সময়ের ভিন্নতা আছে। যেমন বাংলাদেশে এখন বিকেল 3টা 22 মিনিট বাজে, সৌদি আরবে এখন দুপুর 12টা 22 মিনিট, এখন তাদের খুতবা শুরু হয়েছে। এখন আমেরিকায় কিছুক্ষণ পরে ফজর হবে, লন্ডনে এখন সকাল 9টা 22 মিনিট, এখন স্পেনে সকাল 10টা 22 মিনিট। তাহলে সারা পৃথিবীতে সব জায়গায় একরকম সময় চলছে না, সময়ের ভিন্নতা আছে না নাই? সময়ের ভিন্নতার কারণে তারা দেখলেন এই সময়ের ভিন্নতার কারণে পৃথিবীতে 24 ঘন্টায় কোনো না কোনো জায়গায় আজান হচ্ছে। আল্লাহু আকবার। আচ্ছা, আজান যখন হয় মুসলমানরা তখন কোন ইবাদতে দাঁড়ায়? নামাজে। আর নামাজে মুসলমানরা যে কিতাব থেকে তিলাওয়াত করে সেই কিতাবের নাম কি? তাহলে আমি আপনি ঘুমিয়ে থাকি আর যে যাই করি না কেন, পৃথিবীতে 24 ঘন্টা কোথাও না কোথাও নামাজ হচ্ছে বিদায় এইটা হচ্ছে পৃথিবীর একমাত্র কিতাব যা দিবানিশি অনবরত বিরামহীন 24 ঘন্টা তিলাওয়াত হয়। সুবহানাল্লাহ। তাহলে কোরআনকে কোরআন বলা হয়, এর এক নম্বর কারণ পেলাম, এটি কারউন থেকে এসেছে, যার অর্থ সর্বাধিক পঠিত, পৃথিবীর সর্বাধিক পঠিত কিতাবের নাম কি? জোরে বলতে হবে। নাম্বার 2, কোরআনকে কোরআন বলা হয় এর 2 নম্বর কারণ হচ্ছে কেউ কেউ বলেছেন কোরআন শব্দটি মাকরুনুন ধাতু থেকে নিষ্পন্ন হয়েছে, যার অর্থ হলো মিলিত। কোরআনের এক আয়াতের সাথে আরেক আয়াতের মিল আছে, ছন্দের মিল। আপনি কোরআন খুললেই দেখবেন, এত ভালো লাগবে আপনার। The entire Quran has been presented in poetic form. গোটা কোরআনকে আল্লাহ তাআলা অসাধারণ ছন্দ মিল দিয়ে নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এই যে তিনজন ছাত্রকে আমরা পাগড়ি পরিধান করলাম, বয়স কিন্তু বেশি না। আমাদের দেশে অনেকে মনে করে মাদ্রাসার ছেলেরা এরা খুব একটা মেধাবী হয় না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। স্কুল কলেজের চাইতে মাদ্রাসার ছেলেরা অতিমাত্রায় মেধাবী, মেধাবী নয়, অতিমাত্রায় মেধাবী। আপনাদের আশেপাশে কলেজ আছে না? কলেজের একজন ছাত্রকে ডেকে আনেন, তার ক্লাসে 12-14টা বই আছে, তাকে বলেন তোমার 12-14টা বই থেকে যে কোনো একটা বই একদম প্রথম পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা পর্যন্ত মুখস্থ শোনাও তো। আপনাদের কি মনে হয় ও পারবে? জোরে বলেন, পারবে? আরে ওদের অবস্থা তো আমরা জানি, ওরা তো সাজেশন খুঁজে, কোনটা 99%, কোনটা 95%, তাও বলে স্যার একটু শর্ট আউটলাইন দেন যেন শর্টকাট টেকনিকে পাশ করতে পারি। তাহলে বোঝা গেল ওর এতগুলা বই আছে, বইয়ের সাইজও ছোট, এত ছোট্ট একটা বইও সে প্রথম পাতা থেকে শেষ পাতা পর্যন্ত বলতে পারবে। জানতো হাফেজি মাদ্রাসায় 7 বছর 8 বছর বয়সী অনেক ছেলেরা বাংলাদেশে হাফেজ হয়ে গিয়েছে, আছে না? তাকে বলেন বাবা এই যে কোরআন প্রায় 600 পৃষ্ঠার কাছাকাছি, 600 পৃষ্ঠার কাছাকাছি, 30 পারা, 6000-এর উপরে আয়াত, তুমি যে এটা মুখস্থ করেছো, তুমি কি শোনাতে পারবে? সে আপনাকে বলবে আসেন না রমজান মাসে দেখি শুরু হোক, প্রথম তারাবিতে দাঁড়াবেন আমার পিছনে, আমি প্রথম পৃষ্ঠা শুরু করব আলহামদুলিল্লাহ রব্বিল, আপনাকে শেষ তারাবিতে আমি শোনায় দিব মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহু আকবার। চিন্তা করেছেন কি মেধাবী, পুরা কোরআন তার সিনার ভেতরে রেখে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। অনেকে আছে আলেম ওলামা দেখলেই মনে করে এরা কি জানে, কম শিক্ষিত, হ্যাঁ এরা কি আর বুঝে। আমি বলি কি, 3-4 পাতা ইংরেজি, 6-7 পাতা বিজ্ঞান পড়ে তার জ্ঞানের কি বাহাদুরি। 30 পারা কোরআন, লক্ষ লক্ষ হাদিস, লক্ষ লক্ষ তাফসীরের কিতাব যারা তাদের মাথায় মেমোরাইজিং ক্যাপাসিটিতে স্মৃতিপটে ধরে রেখেছে, সেই সকল আলেম ওলামাদের জন্য তোমাদের 3-4 পাতা ইংরেজি আর 6-7 পাতা বিজ্ঞান চাবায়া চুবায়া খায়া ফেলা ব্যাপারই না। অহংকার করা ইবলিসের স্বভাব। অহংকার করা কার স্বভাব? ইবলিসের ব্যাপারে আল্লাহ কি বলেছেন? আমি তাকে সাজদার কথা বললাম, আর সে কি করলো? আবার অস্বীকৃতি জানালো। আর কি করলো? ওয়াস্তাকবারা, আর সে অহংকার করলো। অহংকারী ব্যক্তি মোমেন থাকে না। ওয়াকানা মিনাল কাফিরিন, ইবলিস কুফরিতে নিমজ্জিত হয়ে গেল। অহংকার, হিংসা, নিন্দা, এগুলো মোমেনের স্বভাব হতে পারে। অহংকার আর হিংসা এই দুইটা রূপ কিন্তু বড় মারাত্মক, এবং এই দুই রোগের রোগী প্রতিটা সমাজে আছে না নাই? আপনাদের এলাকায় নাই তো? হিংসা আর হিংসা। আর হিংসা কে কাকে করে জানেন? আমার দিকে তাকান, আজকের আলোচনার ভেতরে কিছু চুম্বক লাইন পাবেন, এগুলো মনে রেখে যাবেন, কাজে লাগবে জীবনে।
এখানে আজান কি একটু আগে হয়? আজান কি একটু আগে হয় না? আজান তো 4টায় না?
আপনারা কেউ দাঁড়াবেন না, নামাজের জামাত আরো আধা ঘন্টা পরে, এই যে কমিটি জানিয়েছেন আরো আধা ঘন্টা পরে, আপনারা কেউ দাঁড়াবেন না দয়া করে। আজানটা শেষ হোক, আমরা কথা বলব, জবাব দেন আজান। সম্মানিত উপস্থিতি, আপনারা কেউ দাঁড়াবেন না, একটু সমন্বয়ের ঘাটতি হয়েছে।
যদিও বলা হয়েছিল 4:15টায় আজান দেওয়ার জন্য, কিন্তু যিনি আজান দিয়েছেন হয়তো ওনার খেয়াল ছিল না, স্মরণে ছিল না। জামাত সম্ভবত 4:15 বা 4:30টায় অনুষ্ঠিত হবে। আমরা এই জন্য কেউ দাঁড়াবো না, আমরা সবাই সহযোগিতা করব। আপনারা সবাই মনোযোগী থাকবেন তো? কিছু সময় আমাকে দিবেন তো ইনশাআল্লাহ। বলছিলাম কোরআনে কারীম, এর তো একটা নাম হলো কারীম, সম্মানিত। এর কিতাবের সাথে থাকলে সম্মান বাড়িয়ে দিবেন কে? দেখেন আজকে যে ছাত্রদেরকে পাগড়ি দেওয়া হলো, তাদের পিতামাতা কতই না সম্মানিত, তাদের পিতামাতা কতই না সম্মানিত। আপনার সন্তানকে কোরআন শিক্ষা দিলে দুনিয়াতে সম্মান আছে, আখিরাতেও সম্মান আছে। দুনিয়াতে এই সন্তানের পিতামাতার কত সম্মান, একজন হাফেজের, একজন আলেমের বাবাকে মানুষ কত সম্মান করে। অনেকে আছে যারা সন্তানদেরকে কোরআন শেখায় না, দিন শিখায় না, দুনিয়াতে এরা অপমানিত হয়, হচ্ছে, আখিরাতেও হবে। এদের সন্তানগুলো চোর হচ্ছে, ডাকাত হচ্ছে, মাদকাসক্ত হচ্ছে, চরিত্রহীন হচ্ছে। তার পিতামাতা যখন রাস্তাঘাটে বের হয়, মানুষ বলে এই যে চোরের বাবা, এই যে ডাকাতের বাবা, এই যে সুদখোরের বাবা, ঘুষখোরের বাবা। আর আরেকজন তার ছেলেকে হাফেজ বানিয়েছে, আলেম বানিয়েছে, মানুষ বলে এই যে হাফেজ সাহেবের বাবা, আলেম সাহেবের বাবা। দুনিয়াতেই সম্মানটা চান না, আখিরাতেও সম্মান আছে। কেমন? যেই সন্তান কোরআনওয়ালা, যাকে তার পিতামাতা কোরআন শিখিয়েছে, কোরআনওয়ালা সন্তানদের পিতামাতাকে কিয়ামতের দিন ডাকা হবে। আল্লাহ তাআলা বলবেন উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, এই কোরআনওয়ালা সন্তানদের পিতামাতার মাথার মধ্যে নূরের মুকুট পরিধান করিয়ে দাও। দুনিয়ায়ও আছে সম্মান, আখিরাতেও। আর সন্তানদেরকে দিনের পথে না রাখলে, দিনের শিক্ষা না দিলে দুনিয়ায় বেজ্জত যেমন হবেন, আখিরাতেও বেজ্জত হবেন। যেই সকল সন্তানদেরকে পিতা মাতা দিনী শিক্ষা দেয়নি, কোরআন শিখায়নি, বিপদগামী এই সন্তানরা যখন জাহান্নামে যাবে, তখন এই সন্তানগুলো আল্লাহ তাআলাকে ফরিয়াদ করবে, আল্লাহ মানুষের মধ্য থেকে, জিনদের মধ্য থেকে যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছিল তারা কোথায়? রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, যারা আমাদেরকে গোমরা বানিয়েছে তারা কোথায়? আমার বাপ কোথায়? আমার মা কোথায়? সঠিক পথ দেখানোর জন্য কেন তারা আমাকে দিনই শিক্ষা দেয় নাই, কোরআন শিক্ষা দেয় নাই? আজ আমার পিতামাতাকে অপরাধী বানিয়ে আমার সামনে হাজির করো। আল্লাহ তখন বলবেন, যদি তোমার পিতামাতাকে অপরাধী বানিয়ে তোমার সামনে আনি তাহলে তুমি কি করবে? এরা তখন বলবে, নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, এদেরকে আমাদের সামনে দেন, আমি আমার বাপের বুকের উপরে, আমার মায়ের বুকের উপরে পাড়া দিয়ে আমার পিতামাতাকে দলিত মথিত করে তারপরে জাহান্নামে যাব। নাউজুবিল্লাহি মিন জালিক। দুনিয়ায় অসম্মান, আখিরাতেও। আর যদি সন্তানদেরকে কোরআনওয়ালা বানাতে পারেন, দুনিয়ায়ও সম্মান আছে, আখিরাতেও সম্মান আছে। কোরআনে কারীমের আরেকটি নাম হচ্ছে মাজিদ। কোরআনের আরেকটি নাম কি? রব্বুল আলামিন কোরআনে কারীমের 50 নম্বর সূরা সূরাতুল কাফের প্রথম আয়াতে বললেন, কফ ওয়াল কুরআনিল মাজিদ। মর্যাদাবান কিতাব, সমুন্নত সুমর্যাদা সম্পন্ন কিতাব কোরআনের কসম। আবার আল্লাহ তাআলা কোরআনে কারীমের 85 নম্বর সূরা সূরা বুরুজের 21 নম্বর আয়াত থেকে বলছেন, বাল হুয়া কুরআনুম মাজিদুম ফি লাউহিম মাহফুজ। এটি মর্যাদা সম্পন্ন কোরআন, কোরআনে মাজিদ, যা সংরক্ষিত আছে সুরক্ষিত ফলক, অর্থাৎ লাউহে মাহফুজে। কোরআন এমন এক কিতাব, এটা তো মাজিদ, মর্যাদাবান কিতাব। এই কিতাবের কাছে আসলে স্ট্যাটাস বাড়ে, মানুষের স্ট্যাটাস বাড়ে। ওমর রাদিয়াল্লাহু আনহু, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু কোরআনের কাছে আসার আগ পর্যন্ত ছিলেন মক্কার কুখ্যাত কাফের। আর যখনই কোরআনের কাছে আসলেন, মর্যাদা কি বাড়া বাড়লো। আল্লাহ নবী বলেছেন, লা নাবিয়্যা ওয়ালা রাসূলা মিন বাদি, আমার পরে কোনো নবী নাই, কোনো রাসূলও নাই। লাউ কানা নাবিয়্যাম মিন বাদি লাকানা উমর, কেউ যদি আমার পরে নবী হতো তাহলে আমার পরে ওমরকে আল্লাহ নবী বানাতেন। সুবহানাল্লাহ। এই মর্যাদা কিসের কারণে? আরেকজন দেখেন, বিলাল রাদিয়াল্লাহু আনহু, উমাইয়া বিন খালফের গোলাম ছিলেন, একজন দাস, দেখতে কুৎসিত, কালো, খুব কালো রঙের মানুষ ছিলেন তিনি, চেহারা সুরত সুন্দর ছিল না, আর ছিলেন একজন চাকর, গোলাম। কোরআনে কারীমের কাছে আসায় তার স্ট্যাটাস, তার মর্যাদা কোথায় গিয়ে ঠেকলো। আল্লাহর নবী মেরাজে সিদরাতুল মুনতাহা ক্রস করার পরে তিনি যখন একাকিত্ব অনুভব করছিলেন, সেখানে তিনি বিলাল রাদিয়াল্লাহু আনহুর পদধ্বনি শুনতে পেয়েছেন। এই কালো বিলালের মর্যাদা এত বাড়লো, আল্লাহর নবী তাকে মুআজ্জিন বানিয়ে দিলেন, ইসলামের প্রথম মুআজ্জিন। সুবহানাল্লাহ।
এখান থেকে একটা শিক্ষা নেন। আচ্ছা, আল্লাহ নবী যখন বিলাল রাদিয়াল্লাহু আনহুকে মুয়াজ্জিন নিয়োগ করেন, তখন কি বিলালের চাইতে সুন্দর চেহারার আর বিলালের চাইতে আরো টাকাওয়ালা পয়সাওয়ালা মানুষ কি তখন ছিল না? কথা বলতে হবে, ছিল কি ছিল না? কিন্তু আল্লাহ নবী মসজিদের মুয়াজ্জিন নিয়োগের ক্ষেত্রেও কি করলেন? সেখানে প্রভাব প্রতিপত্তি টাকা পয়সা দেখলেন না, আল্লাহ নবী আমল দেখলেন, তাকওয়া দেখলেন, পরহেজগিরিতা দেখলেন। আল্লাহ নবী বিলালের মতো গোলাম একজন দাসকে মুয়াজ্জিন বানিয়ে দিলেন।